আমরা আছি তোমার সাথে, মতিন ভাই এগিয়ে চলো। প্রদক্ষিণ করলাম, আমরা লিফলেট বিতরণ করেছি। এই লিফলেট বিতরণ শেষে আমরা একটি সংক্ষিপ্ত পথসভার আয়োজন করেছি। আজকের এই পথসভাতে আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন এই কালিকাপুর ইউনিয়নের রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে ধারণ করে বিএনপির নেতাকর্মীরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শকে ধারণ করে, তাদেরকে গুলি করে হত্যা করে কখনো এই আদর্শচ্যুত করা যাবে না। আমি বক্তৃতায় বলেছিলাম, যতবার হত্যা করো জন্মাবো আবার, দারুণ সূর্য হব, লিখবো নতুন ইতিহাস। সেই ইতিহাস হবে বাংলাদেশকে নতুন করে গড়বার ইতিহাস, বাংলাদেশে প্রতিষ্ঠা করার ইতিহাস। সেই ইতিহাস হবে বাংলাদেশে ভোটের অধিকারকে প্রতিষ্ঠা করার ইতিহাস। মিল রেখে আগামী রাষ্ট্র ব্যবস্থা উনি প্রতিষ্ঠা করতে চায়। কেমন শাসন হবে, কেমন সরকার হবে, কেমন আমাদের নীতি হবে, কেমন নৈতিকতা হবে, কেমন সততা থাকবে আমাদের, সেটি প্রণয়ন করেছেন। আমরা এই ৩১ দফা আপন লোক বিএনপির একসাথে বসতে পারিনি। কখনো আওয়ামী লীগের ওই পেটোয়া বাহিনী, কখনো পুলিশ বাহিনী, কখনো র্যাব বাহিনী, বিভিন্ন সংস্থা, ডিবি আমাদেরকে খাপ করে তুলে নিয়ে গেছে।
বিএনপির কার্যনির্বাহী কমিটির কেন্দ্রীয় সদস্য বিএনপির কার্যনির্বাহী কমিটির কেন্দ্রীয় সদস্য মতিন ভাই মরহুম শামসুল আলম ধানের শীষের নমিনেশন শামসুল আলম প্রামাণিকের।
আমরা আছি তোমার সাথে।
ভয়ের কোনো কারণ নাই, কোনো কারণ নাই ভয়ের।
নায়ক জিয়া।